একটা ছোট গ্রামে পাহাড়ের ঢালুতে এক দরিদ্র দরবেশ থাকতেন। তার নাম ছিল হাকিমুল্লাহ। হাকিমুল্লাহ প্রতিদিন সকালে উঠে আল্লাহর নাম জপ করতেন এবং গ্রামের মানুষের পাশে দাঁড়াতেন। কেউ দুঃখে থাকলে তিনি তাদের পাশে বসতেন, কেউ ক্ষুধার্ত থাকলে তিনি তাদের খাওয়াতেন। তার জীবন খুব সরল, কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস তার জীবনের সবচেয়ে বড় সম্পদ। গ্রামের মানুষ তাকে নূরের দরবেশ বলে ডাকত, কারণ তার চোখের মধ্যে শান্তি ও আল্লাহর আশীর্বাদ প্রতিফলিত হতো। হাকিমুল্লাহ কখনো ধনী হতে চাইছিলেন না। তিনি জানতেন আল্লাহর নির্দেশ পালন করলেই জীবনের সব দুঃখ দূর হয়। একদিন খবর এলো যে রাজকন্যা ইয়াসমিন নিজের রাজপ্রাসাদে নতুন প্রশাসন পরীক্ষা করতে চাইছে। সে সমস্ত গ্রামের মানুষকে পরীক্ষা করে দেখবে। হাকিমুল্লার খ্যাতি শোনার পর রাজকন্যা ঠিক করলেন দরবেশকে ডাকবেন এবং দেখবেন সে কিভাবে আচরণ করে।
রাজ্যের প্রাসাদে স্বর্ণের দরজা, কাঁচের জানালা এবং উজ্জ্বল আলোয় ভরা রাজকন্যা ইয়াসমিন বসে আছেন। তার চোখে সৌন্দর্য, কিন্তু হৃদয়ে অহংকার ও অবিশ্বাস। তিনি বিশ্বাস করতেন মানুষ কেবল তাদের ধন, সৌন্দর্য এবং ক্ষমতার মাধ্যমে জীবনে সফল হয়। আল্লাহর উপর ভরসা, তিনি মনে করতেন তা শুধু শিশুদের বা দরিদ্রদের কথা। একদিন প্রাসাদের ভেতরে নতুন সংবাদ এল। হাকিমুল্লাহ নামের এক দরবেশ গ্রামের মানুষদের মধ্যে খ্যাতিমান। তার জীবন নীরস হলেও মানুষ তাকে অত্যন্ত শ্রদ্ধা করে। ইয়াসমিনের কৌতূহল জন্মাল, কিন্তু সঙ্গে ছিল সন্দেহ। কোনো দরবেশ কি সত্যিই এমন জীবনের প্রভাব ফেলতে পারে? সে নিজেই ভাবল। সে ঠিক করল দরবেশকে রাজপ্রাসাদে ডেকে তার আধ্যাত্মিক শক্তি ও ভক্তির পরীক্ষা নেবে। পরের দিন হাকিমুল্লাহ প্রাসাদে এলেন। রাজকন্যা তাকে অভ্যর্থনা জানালেন, কিন্তু তার চোখে যে অবিশ্বাস তা স্পষ্ট। তিনি ভাবলেন, দেখি এই দরবেশ কি করতে পারে। হাকিমুল্লাহ বিনমীভাবে প্রাসাদের সবকিছু দেখলেন না। তিনি শুধুমাত্র সালাম জানালেন এবং বললেন, আমার উদ্দেশ্য শুধুই আল্লাহর সন্তুষ্টি অর্জন। রাজকন্যা, আমি কোনো ক্ষমতা বা ধনের জন্য এখানে আসিনি। ইয়াসমিন ভ্রু উঁচু করলেন, কিন্তু তুমি কি সত্যিই আমাদের পরীক্ষা সহ্য করতে পারবে? তিনি হাসলেন, হালকা ব্যঙ্গ করে। হাকিমুল্লাহ বিনয়ী হেসে বললেন, যে আল্লাহর ওপর ভরসা রাখে সে সব পরীক্ষা সহ্য করতে সক্ষম। রাজকন্যা হাকিমুল্লাহকে প্রাসাদের সবচেয়ে উঁচু টাওয়ারে নিয়ে গেলেন। এই টাওয়ারের চূড়ায় যেও যদি সাহস থাকে, আমাদের নীরব প্রাকৃতিক ঝুঁকি আছে। দেখবেন আপনি কি এখানে নির্ভয় থাকতে পারেন?
হাকিমুল্লাহ আল্লাহর নাম জপ করে ধীরে ধীরে চড়তে শুরু করলেন। তার ধ্যান ও মনোযোগ শুধুমাত্র আল্লাহর প্রতি। রাজকন্যা ভাবলেন, কি অবিশ্বাস, একজন দরবেশ কি সত্যি এমন সাহস দেখাতে পারে? চূড়ায় পৌঁছানোর পর হাকিমুল্লাহ শান্তভাবে দাঁড়ালেন। তিনি বললেন, আল্লাহর ওপর ভরসা রাখলে মানুষের চোখে বড় বিপদও নিরাপদ মনে হয়। ইয়াসমিন কিছুটা অবাক হলেন। তার মনে প্রথম বার্তাটি পৌঁছল, দারিদ্র্য বা নিছক নাম নয়, সত্যিকারের শক্তি আসে আল্লাহর ভরসা থেকে। রাজকন্যা আরও কঠিন পরীক্ষা নিলেন। তিনি হাকিমুল্লাহকে এক রহস্যময় ঘরে নিয়ে গেলেন, যেখানে কিছু দারুণ ফাঁদ লুকোনো। শর্ত ছিল দরবেশকে এক ঘর থেকে বের হতে হবে শুধুমাত্র আল্লাহর ওপর ভরসা করে। হাকিমুল্লাহ ধীর ধীরে এগোলেন। ফাঁদগুলো তাকে আতঙ্কিত করতে পারল না, কারণ তার মনোযোগ শুধুই আল্লাহর দিকে। প্রতিটি ঝুঁকির মধ্যেও তিনি শান্ত। অবশেষে তিনি ঘর থেকে নিরাপদে বের হলেন। রাজকন্যার অভ্যন্তরীণ পরিবর্তন। ইয়াসমিনের মনে এক অদ্ভুত অনুভূতি জন্মলাভ করল। সে প্রথমবারের মতো ভাবল, হয়তো দরবেশের শক্তি ধন বা ক্ষমতা নয়, আল্লাহর ভক্তিতেই নিহিত। আমি কখনো এভাবে বিশ্বাস করিনি, সে নিজেকে বলল। এই দিনটি রাজকন্যার জীবনের একটি মোড়। সে বুঝতে পারল, মানুষের সত্যিকারের শক্তি আসে আল্লাহর ওপর ভরসা রাখা থেকে, না ধন সম্পদ বা সৌন্দর্য থেকে। রাজকন্যা ইয়াসমিন তার প্রাসাদের অভ্যন্তরে হাকিমুল্লাহর প্রতি কৌতূহল আরও বাড়িয়ে তুললেন। তিনি ভাবলেন, যদি দরবেশ সত্যিই আল্লাহর উপর ভরসা রাখে, তাহলে যে কোনো বিপদে সে শান্ত থাকতে পারবে। একদিন ইয়াসমিন পরিকল্পনা করলেন, দরবেশকে একটি বিপজ্জনক পরিস্থিতিতে ফেলবেন। তিনি প্রাসাদের গভীর বনাঞ্চলে একটি পুরনো সেতু এবং গহন খাদে দরবেশকে পাঠালেন। সেতুটি ভঙ্গুর, চারপাশে গহন খাদ এবং খাড়া পাহাড়। সাধারণ মানুষ এখানে কখনো হাঁটতে সাহস পেত না। হাকিমুল্লাহ শান্তভাবে সেতুর দিকে এগোতে থাকলেন। তার মনোযোগ শুধুমাত্র আল্লাহর প্রতি। যে আল্লাহর ওপর ভরসা রাখে সে কখনো একা নয়, তিনি নিজেকে মনে করলেন। সেতুর মাঝপথে হঠাৎ একটি পুরনো কাঠ ভেঙে যায়। দরবেশ প্রায় খাদে পড়তে যাচ্ছিলেন। ইয়াসমিন দূর থেকে দেখতে পান এবং ভাবলেন, এবার সে বুঝবে মানুষের শক্তি কতটা সীমিত। কিন্তু হাকিমুল্লাহ দৌড়ে বা নিজের শক্তিতে নয়, কেবল আল্লাহর নাম জপ করে স্থিতিশীলতা ফিরে পেলেন। তিনি শান্তভাবে সেতুর অন্য পাশে পৌঁছালেন। ইয়াসমিন অবাক এবং বিস্মিত হলেন। তিনি ভাবলেন, কিভাবে একজন দরবেশ এত সহজে বিপদ পার হতে পারে?
তার হৃদয়ে প্রথমবারের মতো অনুশীলিত ভয় ও কৌতূহল একত্রিত হল। ইয়াসমিন বুঝতে পারলেন, দরবেশের ক্ষমতা আল্লাহর সাহায্য ছাড়া কখনো সম্ভব নয়। পরবর্তী দিন রাজকন্যা একটি বৃহৎ বিপদ তৈরি করলেন। তিনি দরবেশকে প্রাসাদের সব কিছু থেকে দূরে নিয়ে একটি খারাপ বন্য নদীর পাশে দাঁড় করালেন। নদীটি বন্য এবং প্রবল স্রোত বহমান। দরবেশ জানতেন এটাই আসল পরীক্ষা। তিনি হাঁটতে শুরু করলেন, কিন্তু নদীর স্রোত তাকে পিছনে টেনে নিল। কিন্তু হঠাৎ নদীর স্রোত থেমে গেল, একটি চমৎকার আল্লাহর শক্তির সাহায্য। দরবেশ নিরাপদে নদী পার হলেন। ইয়াসমিনের চোখে অশ্রু। সে বুঝতে পারলেন মানুষের ক্ষমতা সীমিত, কিন্তু আল্লাহর সাহায্য অসীম। তিনি হাকিমুল্লাহর কাছে এগিয়ে এসে বললেন, আপনি সত্যিই আল্লাহর ভক্ত। আমি এতদিন ভুল করেছিলাম।
ইয়াসমিন ভেতরে ভাবলেন, কেন মানুষ এমন শান্ত থাকতে পারে এমন বিপদের মধ্যে? সম্ভবত সে সত্যিই আল্লাহর সাহায্যে অমর। তিনি বুঝতে পারলেন, তার নিজের অহংকার ও অবিশ্বাসই তাকে সত্য দেখার পথে বাধা দিচ্ছে। হাকিমুল্লাহ তার শান্ত মন ও আল্লাহর ওপর ভরসা রাখার মাধ্যমে প্রাসাদের অন্য বিপজ্জনক স্থানে গেলেন। রাজকন্যা তাকে অবাক হয়ে দেখলেন। তার সাহস শুধু শক্তি বা দক্ষতার কারণে নয়, এটি আসলেই আল্লাহর ভক্তির ফল। ইয়াসমিন ধীরে ধীরে বুঝতে লাগলেন, সত্যিকারের শক্তি মানুষের কপালে নয়, আল্লাহর ওপর ভরসা থাকলেই বিপদও সহজ হয়ে যায়। তিনি দরবেশের সামনে দাঁড়িয়ে বললেন, আমি এতদিন ভুল করেছি। আমি কখনো ভেবিনি যে মানুষের ভক্তি এত শক্তিশালী হতে পারে।
প্রাসাদের রাজকন্যা ইয়াসমিন এখন আর আগের রকম অবিশ্বাসী নয়। দরবেশ হাকিমুল্লার ধৈর্য, ভক্তি এবং আল্লাহর ওপর অটল ভরসা তাকে প্রভাবিত করেছে। একদিন রাজকন্যা ইয়াসমিন নিজে দরবেশের কাছে এলেন। তার চোখে ভয় নেই, কিন্তু কৃতজ্ঞতা ও শ্রদ্ধা রয়েছে। দরবেশ, তিনি বললেন, আমি আজ বুঝতে পেরেছি, প্রকৃত শক্তি মানুষের হাতে নয়, প্রকৃত শক্তি আসে আল্লাহর উপর ভরসা রাখার মাধ্যমে। আমি এতদিন ভুল করেছিলাম। হাকিমুল্লাহ শান্তভাবে উত্তর দিলেন, রাজকন্যা, আল্লাহর সাহায্য ও ধৈর্যই মানুষকে সব বিপদে রক্ষা করে। আমি শুধু আল্লাহর ওপর ভরসা করেছি। যিনি বিশ্বাসে স্থির থাকেন, তার ভাগ্যও আল্লাহ পরিবর্তন করতে পারেন। হাকিমুল্লাহ আর রাজকন্যা শুধুমাত্র ব্যক্তিগত শিক্ষাই পেলেন না, পুরো প্রাসাদ ও গ্রামের মানুষদের মধ্যে একটি পরিবর্তন শুরু হল। রাজকন্যা এখন দরবেশের মতো ধৈর্যশীল এবং নম্র। সে মানুষের সাথে সহমর্মিতা দেখাতে শুরু করল। গ্রামের মানুষ তার আচরণ দেখে অবাক। তারা ভাবল, যে রাজকন্যা এতদিন অহংকারী ছিল, আজ সে আল্লাহর ভক্তি ও ভরসার জন্য পরিবর্তিত হয়েছে।
রাজকন্যার অবিশ্বাস ছিল স্পষ্ট, কিন্তু আল্লাহর সাহায্যে এবং দরবেশের ধৈর্য ও ভক্তির কারণে সে নিজের হৃদয় বদলাল। এটি প্রমাণ করল, যে কেউ আল্লাহর ওপর সত্যিকারের ভরসা রাখে, তার ভাগ্য কেবল তার নিজের চেষ্টা নয়, আল্লাহর সাহায্যের মাধ্যমে পরিবর্তিত হয়। দরবেশ হাকিমুল্লাহ আর রাজকন্যা একত্রে মানুষের সেবা করতে শুরু করলেন। তারা বন্যা, খরা এবং দারিদ্র্যের সময় গ্রামে সাহায্য পৌঁছে দিচ্ছিলেন। প্রতি কাজের মধ্যে তারা দেখালেন, আল্লাহর ওপর ভরসা রাখলে জীবনে সব বাধা ও বিপদ সহজ হয়ে যায়।